মায়ের হাতের এই আমসুখো আচারটা সব আচারকে হার মানিয়ে দিয়েছিল। এই আচারটা কিন্তু আপনারা সারা বছর স্টোর করে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। ফার্স্টে মা এখানে আমগুলো ধুয়ে কেটে ভিতরে দানাটা বাদ দিয়ে দিল। তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে দুদিনের জন্য শুকিয়ে নিল রোদে। আজকের আচারটা মা বানাবে আখের গুড় দিয়ে, আর আখের গুড়ে কিন্তু অনেক ময়লা থাকে, তাই মা ফার্স্টেই জল দিয়ে ভালো করে আখের গুড়টাকে ফুটিয়ে একবার ছেঁকে নেবে। এবার আচারের মেন মশলাটা রেডি করে নেব। মশলাতে আছে জিরে, মৌরি, ধনে, কালো জিরে, শুকনো লঙ্কা আর এলাচ। এবার আচারটা বানানোর জন্য শুকনো লঙ্কার মৌরিতে সামান্য তেল দিয়ে আমটাকে ভালো করে ভেজে নিয়ে আখের গুড়টা, লবণ আর মশলাটা দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি শুকো আমের আচার। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এই আচারটা সারা বছর খেতে গেলে আপনাদের কিন্তু কাচের বয়মে স্টোর করতে হবে, নাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। So thanks for watching this video, bye bye.